বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম হাউজে কাউসারের বাসন কেমন হবে রসুল সাল্লাহ আলু বলেছেন হাউজে কাউসারের বাসন হবে তারার সংখ্যার সমান অতটা অর্থাৎ আকাশে যতটা তারা আছে যে সংখ্যা আমরা গুন গুনতেই পারবো না ঠিক তারই সমান হবে সোহান আল্লাহ আর চাঁদির মতো চকচকে মানে রুপো বা চাঁদি যেরকম চকচক করে ঠিক সেইভাবে আরও একটা অন্য জায়গায় রসুল্লা সাল্লিয় সাল্লাম বলেছেন হাজে কৌসারের পাশন সোনা আর চাঁদির হবে আর যে এতে পানি পান করবে আর তার কখনো পিপাসা লাগবে না সুভান আল্লাহ তাহলে আমরা বুঝতেই পাচ্ছি যে হাজে কাউসারে পানি এবং মানে পুরো জান্নাতি হচ্ছে আমাদের জন্য নিয়ামত আল্লাহতালা আমাদেরকে যেন তৌফিক দেয় সেভাবে চলার যাতে আমরা এই জিনিসগুলো দুনিয়াতে থেকে হাসিল করে নিতে পারি আমি